এখন আলেমরা তাহলে গীবত গায়, এই কথাগুলো অনুযায়ী বোঝা যায় কারো মাথা এইরকম মাথা হইতে পারে যে আমরা যে বলতেছি এটা তার গীবত হচ্ছে। কথা বলেন, গীবত হচ্ছে? এটা গীবত না। ফতোয়া জানার ক্ষেত্রে একটা ফতোয়া জানতে গিয়ে যদি মনে করে না এটাও গীবত হয়ে গেল, না এটা গীবত হবে না। সুবহানাল্লাহ হবেন না? এখন রাত্র হয়ে এসে এই রাস্তা দিয়ে গেলে মনে করেন এদিক জঙ্গল, এই দিক দিয়ে ছিনতাই হচ্ছে, আপনার একজন পরিচিত বা অপরিচিত মানুষই হোক যদি এই দিক দিয়ে আসে, তাহলে আপনি কি বলবেন না ভাই ওইদিকে যাইয়েন না, ওইদিকে যাইয়েন না? এটা কি গীবত হবে? কথা বলেন না কেন, গীবত হবে না? বুঝতেছেন না? এটা কি গীবত হবে? এটা গীবত হবে না। কেননা ওখানে অন্যায় হচ্ছে, ওখানে ছিনতাই হচ্ছে, ওখানে যাইও না, এটা কখনো গীবত হবে না, বরং বরং ইমানি দায়িত্ব পালন করলাম। সুবহানাল্লাহ কোন। বরং এটা ইমানি দায়িত্ব, একজন মুসলমান হয়ে আর একজনকে সতর্ক করা, এটা ইমানি দায়িত্বের দিকে চলে যায়। সুবহানাল্লাহ কোন। জেনা করলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করিয়ে দিতে পারে। এজন্য বলা হয়েছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার চেয়েও নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা গীবতটাকে অপরাধ মনেই করে না, যারা অপরাধকে অপরাধ মনে করে না, সে মুসলমানদের মধ্যে পড়ে না। কথা বলেন ঠিক কিনা? সে মুসলমানদের মধ্যে পড়ে না। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, জেনার চেয়েও যেহেতু মারাত্মক, এজন্য আমাদের এগুলোর থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলেমদের কাজ নবীওয়ালা কাজ, পাহারাদার, ইসলামের পাহারাদার আলেমরা। আলেমদেরকে বলা হয়েছে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। সুবহানাল্লাহ কোন। আলেমরা হচ্ছে নবীর ওয়ারিশ। নবীর ওয়ারিশ বলতে কি সম্পদের ওয়ারিশ না, টাকা পয়সার ওয়ারিশ না, টাকা পয়সার ওয়ারিশ না, এলেমের ওয়ারিশ। জানিয়ে দিতে হবে, সতর্ক করতে হবে জাতিকে, সমাজকে। সুবহানাল্লাহ কোন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা আলেমদের দায়িত্ব, বলতে হবে। যদি সে না বলে হক কথা, সঠিক কথাটা সে না বলে, তাহলে আল্লাহর নবী বলেছেন ওটা বোবা শয়তান। ওটা কি? বোবা শয়তান। এই জন্য সঠিকটাকে আপনাকে বলতে হবে। আপনার সামনে যেটা সঠিক সেটা আপনাকে বলতেই হবে। এজন্য ডাকাতি হচ্ছে, আমি যদি বলি এদিকে যাইয়েন না, এখন ডাকাতরা ভাববে যে ওরা বলে দিল, ওই লোক বলে দিয়েছে, এটা গীবত হয়ে যাবে, এমনটা না হয়, বরং এটা ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় অনেক হুজুরেরা টুপি মাথায় দিয়ে গায়ে পাঞ্জাবি লেবাস পরিধান করিয়ে তারা কি করে, শিরিকের দিকে ডাকতেছে, আছে না নাই? শিরিকের দিকে ডাকতেছে, শিরিকের আহ্বান করতেছে।
কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা দরবার থেকেই শুধুমাত্র কেউ ফেরে না। সেই দরবারটা কার দরবার বলেন? আল্লাহর দরবার। শিরিকের দিকে ডাকতেছে, এজন্য ফিরাইতে হবে, বলতে হবে, সঠিকটা বলতে হবে, জাতিকে সতর্ক করতে হবে। এটা হচ্ছে আলেমদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এজন্য এটা জানমালের জানমালের হেফাজতের চাইতে ইমানের হেফাজতটা কি কম দাম? কথা বলেন কম দাম? এই যে জানমালের হেফাজতের জন্য আপনি বললেন ওইদিকে যাইয়েন না, ওখানে ছিনতাই হচ্ছে, এটা সে বড় হচ্ছে ইমানি দায়িত্ব যেটা, ইমানের মূল্য যেটা, অর্থাৎ ইমানি দায়িত্বে দায়িত্ব নিয়ে তাদেরকে সতর্ক করতে হবে, তারা যেন সঠিক পথে থাকে। আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন।